এটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 2,75,000 টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome to MSQ Tech Solution. Viewers, চলে আসলাম এফএস স্কোয়ার মিরপুর 10-এ অবস্থিত ল্যাপটপ হ্যাভেনে, যেখানে রয়েছে Dell, Lenovo, HP, Acer, Microsoft Surface সহ অনেক ল্যাপটপের কালেকশন। 30 থেকে 80 হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট কোন কোন কনফিগারেশনের ল্যাপটপ পাওয়া যেতে পারে, চলুন আজকে একটু জানার চেষ্টা করি। এবং তারা নাকি প্রিমিয়াম ল্যাপটপের উপরে দিচ্ছেন লাখ টাকার উপরে ডিসকাউন্ট। চলুন সেটাও উদ্ঘাটন করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আমাদেরকে একটু কিছু ভালো কনফিগারেশনের ল্যাপটপ দেখাবেন আমাদের ভিউয়ার্সদের জন্য, যেটা অ্যারাউন্ড 30 টু 80 থাউজেন্ডের ভিতরে হতে পারে, বেস্ট কনফিগারেশনের যে ল্যাপটপগুলো।
আচ্ছা, অবশ্যই দেখাবো। তার আগে আমি আমার শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ল্যাপটপ হ্যাভেন আমাদের শপের নেম, 702 নম্বর শপ। এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোল চত্বর এফএস স্কোয়ারের লেভেল 7-এ অবস্থিত 702 নম্বর শপ। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আসলে আমাদের কাছে ভ্যারাইটি অনেক কালেকশন পাবেন এবং এর বাহিরেও কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে, যেটা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সেখান থেকে আমাদের হিউজ প্রোডাক্ট আপনার চাইলে কালেকশন করতে পারেন। আমি একদমই স্টার্ট করবো ফ্ল্যাগশিপ একটা ডিভাইস দিয়ে, একদম হাই কনফিগ। এটা হচ্ছে Microsoft Surface laptop 3, 15 inch display একটা ডিভাইস, কোর i7-এর processor, 10 generation, 32 GB DDR4 RAM এবং 1 terabyte SSD, NVMe SSD রয়েছে। এই ডিভাইসটি কিন্তু চাইলে পারচেস করতে পারেন এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক হাই। এটা টাচ স্ক্রিন একটা ডিসপ্লে। এটা রেজলিউশনটা আমি একটু দেখাই দিই, খুবই চমৎকার। এটা রেজলিউশন রয়েছে 3K, 3K resolution display, touch screen।
3K
এবং এটা কনফিগারেশনটা যদি একটু দেখাই, কনফিগারেশনটা আপনি পেয়ে যাচ্ছেন i7-এর 10 জেনারেশন। এটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 2,75,000 টাকা। এটা 2,75,000 টাকাতে আপনাকে পারচেস করতে হবে মাইক্রোসফটের আউটলেট থেকে বা যারা কিনা মাইক্রোসফটের প্রোডাক্ট দেশে আনে তাদের কাছ থেকে। বাট আমাদের এই ডিভাইসটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনাদেরকে দিচ্ছি, ওপেন বক্স কন্ডিশন, মাত্র মনে হবে যে একদম নতুনই অবস্থায় আছে। অনলি 85,000 টাকা, মানে 1,90,000 টাকা ডিসকাউন্ট, হিউজ একটা ডিসকাউন্ট।
হিউজ ডিসকাউন্ট।
তো এই ডিভাইসটা চাইলে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। যারা আসলে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আসলে এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা চাইলে কুরিয়ারও অর্ডার করতে পারেন। কুরিয়ার অর্ডার করার জন্য একদম সিম্পল, আমাদের দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করবেন, সেখানে আমরা 1000 টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি। এরপরে আমি আসবো মাইক্রোসফট সার্ফেস আর একটা ডিভাইস নিয়ে। এটা হচ্ছে ল্যাপটপ 3, কোর i7-এর হচ্ছে 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB storage. এটা ছিল 32 জিবি, এটা বড় বড় স্ক্রিন, আর এটা হচ্ছে 1 ইঞ্চ ছোটো হবে। তো এই ডিভাইসটা চাইলে পারচেস করতে পারেন, একদম অফিসিয়াল, একদম ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। এটা কিন্তু আপনার একদম প্রিমিয়াম একটা কালার। দেখেন, এই ডিভাইসটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যেও কিন্তু অনেকটা প্রিমিয়াম লাগে এই কালারটা। ব্ল্যাক কিন্তু অনেক কিছু দেখছেন, বাট এই সারফেসের মতো ব্ল্যাকটা আসলে নর্মালি কিন্তু পাওয়া যায় না, খুবই রেয়ার। তো এই ডিভাইসটা চাইলে পারচেস করতে পারেন। এটারও কিন্তু 2,25,000 থেকে 30,000 টাকা দাম আছে ব্র্যান্ড নিউ। আমরা ওপেন বক্স কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দিচ্ছি আপনাকে অনলি 68,000-এ।
i7 10 16 512 laptop 3, দুইটাই ল্যাপটপ 3। এরপর এটার আরও একটা ভেরিয়েন্ট আছে, সবগুলো দেখতে একই রকম, যেহেতু আমি হাতে থেকে দেখাই।
এটা 68,000।
হ্যাঁ, 68,000। আরও একটা মডেল রয়েছে i7 এর 10 জেন 16 256 জিবি, যেটা এটা 512 ছিল, এটা 68। আর 256টা নিলে আপনার প্রাইস পড়তেছে অনলি আপনার 62,000, মানে আপনার 6,000 টাকা ডিসকাউন্ট এসেছে এটা। এবং এরপর আরও একটা পপুলার একটা রয়েছে, সেটা হচ্ছে i5 এর 10 জেন 8 জিবি 256 জিবি, যেটা সবচেয়ে বেশি চলে মার্কেটে। তো এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। প্রাইস রাখতেছি আমরা অনলি 48,500। সেম সিরিজ দেখেন, সবগুলো কিন্তু দেখতে একই রকম, সেম লুক, বাট কনফিগারেশন হেরফেরের কারণে দামটা অনেক বেশি গ্যাপ রয়েছে, অর্ধেক এবং ডাবল প্রাইস। তো এরপরে কিন্তু আমাদের কাছে আর অনেক অনেক ডিভাইস রয়েছে সারফেসের বাইরেও। আর এইচপি এলিট বুকের 845 G7 একটা মডেল দেখাই। এটা হচ্ছে যারা কিনা আসলে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট, ওয়েবসাইটের আপনার বিভিন্ন ধরনের ডিজাইন করবেন বা আপনার ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের আপনার বিগিনিং থেকে শুরু করে মিড লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, তারা আসলে চিন্তা ভাবনা করতেছেন কোন ডিভাইসটি নেবেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার HP EliteBook 845 G7 Ryzen 5 processor দিয়ে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 42,000, মানে অনলি 42,000 টাকায়, যেটা বাজার মূল্য রয়েছে 1,28,000 টাকা। এটা ব্র্যান্ড নিউ 1,28,000 টাকা, বাট এখনও আমার হাতে রয়েছে স্টিল ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সিঙ্গেল কোনো স্পট বা স্ক্র্যাচ আপনি দেখাইতে পারবেন না ফ্রন্ট অ্যান্ড ব্যাকে। তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 42,000 টাকা। এটা কিন্তু আপনার 6 কোর প্রসেসর, 12 থ্রেডের। এটাতে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজের পাশাপাশি কিন্তু আপনি ক্যাশ এমবি পেয়ে যাচ্ছেন 9 এমবি প্লাস, ঠিক আছে। এটা গ্রাফিক্সও রয়ে গেছে 512 এমবি ডেডিকেটেড, প্লাস হচ্ছে আপনার শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 7.7 জিবি, মানে আপনার অলমোস্ট 8 জিবির কাছাকাছি। তো এই ডিভাইসটা কিন্তু স্যার আমাদের কাছে পারচেস করতে পারেন রাইজেন 5 প্রসেসর দিয়ে। এবং এর বাইরে কিন্তু আমাদের কাছে আরও একটা ডিভাইস রয়েছে, এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের কোর i5 এর 10 জেন 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট। এই ডিভাইসটা স্যার আমাদের কাছে পারচেস করতে পারেন। প্রাইসটা রাখবো একদম রিজনেবল, এটা আপনার কাছাকাছি প্রাইস, এটা রাখবো অনলি 45,000। এটাও 16 512 জিবি ভেরিয়েন্ট 10 জেনারেশনের। এবং এরপরে কিন্তু আমাদের কাছে আরও একটা ডিভাইস রয়েছে, এটা হচ্ছে আপনার G8। এগুলো ছিল G7, এরপর হচ্ছে G8, core i5 এর হচ্ছে 11 জেন 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট, প্রাইস রাখতেছি আমরা অনলি 53,000। এবং এটার আরেকটা ভার্সন রয়েছে i7 দিয়ে, সেটা চাইলে আপনার পারচেস করতে হবে 60,000-এ। এবং এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে G9, G9, G10 সবই আছে, মানে একদম ফুল সিরিজ। দেখেন কন্ডিশনগুলো দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে ডিভাইসগুলো রয়েছে। সিঙ্গেল কোনো স্পট স্ক্র্যাচ আপনি দেখাইতে পারবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কোর i5 এর হচ্ছে 12 generation, 8 GB RAM, sorry 16 GB RAM, 512 GB storage, আমরা প্রাইস রাখতেছি অনলি 65,000। এবং এটা i7 এর যেটা ভেরিয়েন্ট রয়েছে সেটা রাখতেছি আমরা 70,000। আপনারা যেটা খুশি পারচেস করতে পারেন। এর বাইরে জেড বুক, ফায়ারফ্লাই, নানান ধরনের ডিভাইস কিন্তু আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। এত সব ইনফরমেশন নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই শপ ভিজিট করতে হবে এবং আমাদের এখানে আসতে হবে। আসলে কিন্তু আপনার নানান ধরনের ইনফরমেশন আপনি নিতে পারবেন। এবং এর বাইরে যদি কোনো ইনকোয়ারি থাকে সেটা কিন্তু আপনি চাইলে ফোন কল করেও জেনে নিতে পারবেন। এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন জেডবুকের আরও একটি কালেকশন। এটা হচ্ছে জেডবুকের Core i7-এর 10 generation, Core i7-এর 15 inch display, 10 generation একটা ডিভাইস। এটাও আপনার 16 GB 512 GB variant, ZBook Firefly. Price রাখতেছে আমরা অনলি 75,000। এরপর ডেলের একটা মডেল দেখতে পাচ্ছেন, 7300 মডেলের, খুবই চমৎকার একটা ডিভাইস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যাদের বাজেট কিনা একটু কম, অনলি 35,000 ডিভাইসটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে আপনার HP EliteBook 840 G6 G5 and আপনার ডেলের বিভিন্ন ধরনের collection, Lenovo ThinkPad, HP Elite Dragonfly 360 touch screen। যারা কিন্তু একটু কালারফুল ডিভাইস খুঁজতেছেন, একটু প্রিমিয়াম, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম ডিভাইস। তো এই ডিভাইসগুলো কিন্তু ব্র্যান্ড নিউ 2.5 লাখের উপরে, বাট আমরা এই মুহূর্তে রাখতেছি অনলি 46,000, অনলি 46,000। কন্ডিশনটা দেখেন, একদম full fresh, brand new condition.
ওকে ভাইয়া, আপনার লেনোভোর ভিতরে কি স্পেসিফিকেশনটা পাওয়া যাবে?
লেনোভোর কালেকশনগুলো আমার এখানে একটু কম যদিও। লেনোভোর এখানে আমার কাছে আপনার Core i5-এর 8 জেন, Core i5-এর 10 জেন, Core i7-এর 10 জেন, বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। মার্কেট যে প্রাইস রয়েছে আপনার দেখেন, আমি বলবো না যে আমার এখানে কম, আপনি প্রোডাক্ট প্রাইস দেখে আমার কাছে আসেন যে অন্য অন্য শপে কত রাখতেছে, আমি আপনাকে কত অফার করতেছি।
বাজারে এখন সবচেয়ে বেস্ট সেলিং ল্যাপটপ বলতে আপনারা কোনটা মনে করছেন?
বাজারে এখন বেস্ট সেলিং ল্যাপটপ মনে করতে আমরা এখন মনে করতেছি হচ্ছে আপনার বর্তমানে যে ডিভাইসগুলো রয়েছে 840 G6 G7, এই মডেলটা সবচেয়ে বেশি সেল হচ্ছে। এরপরে কিন্তু চাইলে আমাদের এখানে আপনার বিভিন্ন প্রোডাক্ট প্রি অর্ডার করতে পারবেন, প্রি বুক যেটাকে বলে। মানে আপনার কোনো প্রোডাক্ট যদি পছন্দ থাকে, দেশের বাইরে আছে দেশে নেই, সেগুলো আমরা বাইরে থেকে আপনি কালেক্ট করে দিতে পারবো। ব্র্যান্ড নিউ প্রোডাক্ট যারা চাচ্ছেন, ব্র্যান্ড নিউ একদম ইনটেক বক্সের ডিভাইস, আর 250 G9, HP Envy, HP Spectre, HP Victus, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের 2 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং আমাদের যে ডিভাইসগুলো দেখতে পেলেন সেগুলোও কিন্তু আমাদের ওয়ারেন্টি রয়েছে। সেটা হচ্ছে আমাদের 15 ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রত্যেকটা ডিভাইসে, যে কোনো ইস্যুর কারণে আমরা চেঞ্জ করে দেবো উইদাউট ডিসপ্লে এবং বডি, কারণ এগুলো আসলে কোনো ফিজিক্যাল ড্যামেজ আসলে অ্যালাউ না। ডিসপ্লে যে কোনো ইস্যু এটা আসলে কেউ দিবে না আপনাকে। তো সেক্ষেত্রে এর বাইরে মাদারবোর্ড, এসএসডি, র্যাম এই টাইপের যে জিনিসগুলো আছে এগুলো আসলে আমরা 15 ডেজ একটা রিপ্লেসমেন্ট রাখতেছি। এর বাইরে কিন্তু আমাদের 3 ইয়ার্সের একটা সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। যে কোনো সমস্যা হলে আমাদের এক্সপার্ট সার্ভিসম্যান রয়েছে, তারা আপনাকে সার্ভিস করে দেবে একদম উইদাউট কস্টে। অনলি পার্টসটা আসলে আপনাকে বেয়ার করতে হবে। তো সব ধরনের, হ্যাঁ এটা অবশ্যই, যেহেতু ইউজ ডিভাইসে পার্টস করার খরচ তো আপনাকে কাস্টমারই দেবে, 3 বছরে তো আর সেকেন্ড হ্যান্ড ডিভাইস আপনাকে পার্টস আমরা দিতে পারবো না।
পার্টসের খরচ কাস্টমার বিয়ার করবে।
তো সেক্ষেত্রে কিন্তু আপনার সব ধরনের ফ্যাসিলিটিস আমাদের এখানে পেয়ে যাবেন, কারণ আমাদের অভিজ্ঞ আপনারা সার্ভিসম্যান রয়েছে। এবং এর বাইরে কিন্তু আমাদের এই যে প্রোডাক্টগুলো যে বললাম কুরিয়ারও নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। অনেক ডিভাইস রয়েছে যেগুলো এসএসডি র্যাম আপনার মনের মতো হচ্ছে না, যেমন এটা ধরেন 16 512 আছে, আপনি চাচ্ছেন 32 হলে ভালো হতো, তারা চাইলে 32 করে নিতে পারেন। স্টোরেজ 512 জায়গায় 1 টেরাবাইট করে দিতে পারবো। যদি বলেন যে না ভাই আমার এই ডিভাইসটা দরকার, বাজেট আর একটু কম, এটা একটু 40-এর নিচে আসা যায় কিনা, তো সেক্ষেত্রে আপনাকে এটা 16 512 জায়গায় 8 256টা আমরা দিতে পারবো। তো সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমাদের শপ ভিজিট করবেন, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, যথেষ্ট পরিমাণ কাজ মানে কাস্টমাইজ করার সুযোগ থাকছে কাস্টমারদের জন্য।
জি জি।
ওকে ভাইয়া, আপনাদের আরেকটা আউটলেট আছে যেটা যমুনা ফিউচার পার্কে, ওটার অ্যাড্রেসটা কি একটু মেনশন করবেন?
হ্যাঁ, আমাদের যমুনা ফিউচার পার্কে যে আউটলেটটি রয়েছে সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক তো ম্যাক্সিমাম লোকে চেনে, যারা চেনেন না তাদের একটু বলে দিই। এটা হচ্ছে আপনার ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আগে কুড়িল যে বিশ্ব রোড, বিশ্ব রোডের পাশেই আপনার এটা পড়ছে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4, আমাদের সব লেভেল 4 ব্লকে শপ নাম্বার 27 C2 laptop haven নামেই অবস্থিত, সেম নামেই রয়েছে। সেখানে গেলে আমাদেরকে পেয়ে যাবেন, বিগ শপ। ওইখানে গেলে আপনারা কিন্তু সব ধরনের কালেকশন দেখে শুনে নিতে পারবেন এবং এখানে তো পাবেনই, এবং এখানে বসেও চাইলে অর্ডার করতে পারবেন, ওখান থেকে আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, সেম প্রাইসই থাকবে।
আচ্ছা, দেশের ভিতরে কুরিয়ার করতে হলে যে সিস্টেমটা বললেন টাকা
হ্যাঁ, কুরিয়ার সিস্টেমটা তো বলেই দিলাম। ওই কুরিয়ারে আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিন, আমাদের স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে কুরিয়ার সিস্টেমটা তখনই জানতে পারবেন।
ওকে, thank you ভাইয়া। ভিউয়ার্স, আপনারা দেখলেন ল্যাপটপ হ্যাভেন থেকে তাদের প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ইউজ ল্যাপটপের স্পেক ও প্রাইস ডিটেল। আপনারা আপনাদের বাজেট ও স্পেক অনুযায়ী ব্র্যান্ড নিউ অথবা ইউজ ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রোডাক্টের দাম বিভিন্ন কারণে কম বেশি হতে পারে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপডেট প্রাইস জেনে প্রোডাক্টের বিষয়ে ফাইনাল ডিসিশন নিতে পারবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, MSQ take সলিউশনের সাথে থাকেন, এই কামনায় I am Sharia signing off from Laptop Haven. আল্লাহ হাফেজ।